মহাশিবরাত্রিতে এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে, জীবনে আসবে এক দারুণ সুযোগ। মহাশিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। এই দিন হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই দিনটির জন্য একটি বছর অপেক্ষা করে থাকে প্রত্যেক শিব ভক্তরা। শিব ভক্তরা এই দিন উপবাস রেখে মহাদেবের আরাধনা করে থাকেন। জ্যোতিষ গণনা অনুসারে এই বছরের প্রথম শিবরাত্রিতে মহাদেবের আশীর্বাদ ঝরে পড়বে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের উপর। আমরা প্রত্যেকে জানি মহাদেবের আশীর্বাদ পেলে জীবনের সকল দুঃখ কষ্ট যেমন দূর হয়, তেমনি জীবনে সুখ শান্তি নেমে আসে। তাই দেখে নিন আজকের মূল ভিডিওটিতে কোন পাঁচ রাশি যাদের উপর মহাদেবের কৃপালাভ থাকবে, জীবনের উন্নতি অবধারিত। আমরা যখন বিপদে বা আপদে থাকি তখনই ভগবানের শরণাপন্ন হই। তার আগে আমরা কেউ কখনোই ভগবানের নাম জপ করি না, কিন্তু এটা করা একদমই অনুচিত। আপনি নিয়মিত ভগবানের নাম জপ মন্ত্রপাঠ করবেন, অবশ্যই আপনার জীবনের সকল অমঙ্গল দূর হবে। যাই হোক, আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে তার আগে দেখে নেব এবছর কবে মহাশিবরাত্রি পালিত হবে। এবছর মহাশিবরাত্রি তিথি শুরু হবে আগামী বাংলার চব্বিশে ফাল্গুন ইংরাজির আটই মার্চ অর্থাৎ শুক্রবার রাত্রি আটটা বেজে এই তিথি শুরু হবে। শেষ হবে পরের দিন বাংলার পঁচিশে ফাল্গুন ইংরাজির নয় মার্চ অর্থাৎ শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে এই তিথি শেষ হবে। যারা শিব ভক্তরা আছেন অবশ্যই আপনারা নিষ্ঠাভাবে ভক্তি ভরে মহাদেবের আরাধনা করুন। হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দেবেন। মহাদেবের কৃপায় আপনার জীবনের সৌভাগ্য ফিরবেই ফিরবে।
প্রথমে আমরা দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। এই বছরের শিবরাত্রিতে আপনার জীবনে নেমে আসবে আমূল পরিবর্তন। যারা জীবনে অতি দুঃখ বা কষ্টে কাটাচ্ছেন, মহাদেবের আশীর্বাদে জীবনের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনার থেমে থাকা কাজগুলো দ্রুতই সাফল্য এনে দেবে, জীবনে উন্নতি করার সুযোগ পাবেন। পরিবারের অশান্তি দূর হবে। যাদের দাম্পত্য জীবনে অশান্তি লেগে রয়েছে, জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, হারিয়ে যাওয়া সুখ শান্তি পুনরায় আবার ফিরে পাবেনই পাবেন। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের এবং আপনার পরিবারের উন্নতি অবধারিত। অপরদিকে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জীবনেও এক বিশাল খুশির খবর আসতে চলেছে। যারা বিভিন্ন দিকে কাজের জন্য পরীক্ষা দিয়েছেন বা কাজ খুঁজছেন, আপনি সেই কাজটি খুব সহজেই পেয়ে যাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতি হবে। আপনি এই সময়ে একে অপরের সহযোগিতা পাবেন, সেটা পারিবারিক দিক থেকে হোক কিংবা বন্ধুদের মাধ্যমে হোক না কেন, যার ফলে দেখবেন আপনার জীবনের উন্নতি করার এক দারুণ সুযোগ আসবে। তবে আপনাকে এই সুযোগ কাজে লাগাতে হবে। অপরদিকে বলা হচ্ছে আপনার এই সময় একটু আর্থিক সঞ্চয় কম হবে, কারণ এই সময়ে বিভিন্ন দিকে আপনার খরচ হতে পারে। আপনাকে একটু সাবধানতা থাকতে হবে, নচেত আর্থিক সমস্যায় পড়তে পারেন। তাই আপনাকে এই দিকটা অবশ্যই ধ্যান দিতে হবে। এবার দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বলা হচ্ছে যারা বিশেষ করে আত্মবিশ্বাসী কিংবা নিজের মনের উপর আস্থা রাখেন না, যার ফলে সহজ কাজগুলোকে আপনারা জটিল করে ফেলেন, এতেই জীবনে সাফল্য পান না, আপনার লক্ষ্য পূরণ হয় না। কিন্তু এরপর থেকে দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে।
তাই এই দিন যদি পারেন আপনারা উপবাস রেখে মহাদেবকে পুজো করুন। মহাদেবকে অর্পণ করুন নীল অপরাজিতা ফুল, বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল। আর আপনি যদি এই ফুল নিবেদন করে থাকেন, মহাদেব বেজায় প্রসন্ন হবেন। মহাদেবের অশেষ কৃপা লাভ আপনার জীবনে মিলবে। দেখবেন আপনার পরিবারে যে সমস্ত ব্যক্তি দুরারোগে ভুগছেন, জটিল রোগের সমস্যায় পড়েছেন, আপনি শিবলিঙ্গে দই নিবেদন করুন, দেখবেন জটিল রোগের হাত থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন, শারীরিক উন্নতি অবধারিত। এবার দেখে নেব মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে সকল প্রকার সংকট কেটে যাবে। যারা এই সময় বিপদের মধ্যে রয়েছেন, আপনাদের বিপদ কেটে যাবে। পারিবারিক দ্বন্দ্ব কিংবা ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, এখান থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। সকল ভুল বোঝাবুঝি থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এমনকি বলা হচ্ছে এই সময় আপনার অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। বিভিন্ন দিক থেকে আপনার জীবনে সুযোগ আসবে, কাজের পরিমাণ বাড়বে। দেখবেন জীবনের সকল সংকটকে আপনি সম্মুখীন হলেও সেটাকে সমাধান করার ক্ষমতা আপনার থাকবেই থাকবে। নিজেকে আপনি এই সময়টা কাজে লাগাতে পারবেন, জীবনে প্রতিষ্ঠিত হবেন। তাই মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি অবধারিত। এই সময় আপনি নতুন কিছু কিনতে পারেন, বাড়ি, গাড়ি কিংবা যে কোনো দিক থেকে একটা বিরাট নতুন ধরনের সুযোগ আসবে যা আপনি ক্রয় করতে পারবেন। এটাই হবে আপনার এবছরের জন্য সবচেয়ে বড় উপহার। তাহলে বুঝতেই পারছেন যে বাবা মহাদেবের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। মহাদেব চান না তার সন্তানরা, তার ভক্তরা দুঃখ কষ্ট করে জীবনযাপন করুক। তাই এই মহাশিবরাত্রিতে অবশ্যই মহাদেবের আরাধনা করুন। মহাদেবকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন প্রত্যেক ভক্তরা তার জীবনের সকল মনের বাসনা পূরণ করতে মহাদেবকে আরাধনা করেন। মহাদেবও অল্পতেই সন্তুষ্ট। কথায় আছে, ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট।
মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়, আর মহাদেব যদি আপনার প্রতি একবার সন্তুষ্ট হয়ে যান, মহাদেবের আশীর্বাদ অবশ্যই আপনার সঙ্গেই থাকবেই থাকবে। এবার দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো খবর দেখা দেবে। আপনি এই সময়ে যতটা পরিশ্রম করবেন, পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। আপনার এই সময় একটু সমস্যা দেখা দিতে পারে, তবে আপনি আপনার লক্ষ্যকে লক্ষ্যচ্যুত করবেন না। তাই আপনি সঠিকভাবে এগিয়ে যান, দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনি এই সময়ে একটি বিশেষ কাজ করতে পারেন যা আপনার জন্য আগামী দিনে বা ভবিষ্যতের জন্য অত্যন্তই ভালো হবে। যারা এই সময় ভাবছেন নতুন কিছু করবেন, ব্যবসা কিংবা বাড়ি, তা আপনারা করতে পারেন। আপনার জন্য অত্যন্তই ভালো সময়। মহাদেবের কৃপায় আপনার পরিবারের সকল অশান্তি দূর হবে। মহাদেবের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই মহাশিবরাত্রিতে এই পাঁচ রাশির জীবনে কি কি পরিবর্তন হতে চলেছে। এর মধ্যে আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।